নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি বেশ। প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা রেসিপি সঙ্গে নিয়ে। কালো ভুনা। কালো ভুনা আমরা সবাই পছন্দ করি, এমনকি ছোট থেকে বড় সবাই। কালো ভুনা কিন্তু আমরা সাধারণত গরুর মাংস দিয়ে খেয়ে থাকি। এখন যে হারে অ্যালার্জি আর নানান ধরনের সমস্যা, সব সময় কিন্তু গরুর মাংস দিয়ে খাওয়া সম্ভব হয় না। যাদের অ্যালার্জি আছে তারা কি তাহলে কালাভুনা খাবে না? তাদের জন্য মূলত এই রেসিপিটা আনা। আমি আজকে কালাভুনা করব চিকেন দিয়ে। দেখুন বন্ধুরা, আমি চিকেন দিয়ে কালাভুনা করব বলে এখানে চিকেন কেটে নিলাম। আমি সব ধরনের পিস নিয়েছি, একদম রেগুলার কাট করে কেটে নিয়েছি। আজকের এই রেসিপিটা আমি খুব সহজে করে দেখাবো। আমি করব রেডিমেড রাঁধুনি মশলা দিয়ে। এই রান্নাটা করার জন্য নিয়েছি রাঁধুনি কালাভুনার একটা প্যাকেট। কিভাবে কত সহজে কালাভুনার কালারটা আনা যায় সেই টিপসও পাবেন আমার এই রেসিপিতে। সেজন্য আমার রেসিপির পুরো ভিডিও জুড়ে থাকতে হবে আপনাদেরকে। চলুন তাহলে রেসিপিটা করে নেওয়া যাক। শুরুতেই আমি রেসিপিটার জন্য পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। সেজন্য চুলায় আমি আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসছে, সেই গরম তেলে আমি পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে দেব। আমি রান্নাটা করব পেঁয়াজ বেরেস্তা দিয়ে। আমি তো শুরুতেই বলেছি, আমার পুরো ভিডিও জুড়ে থাকলে অনেক টিপস পাওয়া যাবে। প্রথমটা হচ্ছে আমি এখন পেঁয়াজ ভেজে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। সে বেরেস্তা দিয়ে যদি আমি আজকের রেসিপিটা বানাই তাহলে খুব সহজেই চলে আসবে কালাভুনার কালারটা। আপনারা চাইলে পেঁয়াজ সরাসরি দিতে পারেন, কিন্তু পেঁয়াজটা রান্নার মধ্যে কালার আসতে একটু সময় লাগে। যদি এভাবে বেরেস্তা করে দেওয়া যায় অনেক অল্প সময়ে চলে আসে কালাভুনার কালারটা।
নেড়ে চেড়ে আমি ভালোভাবে ভেজে নিলাম। এরকম অবস্থায় কিন্তু চুলা বন্ধ করে দিতে হবে, তাই আমি চুলা বন্ধ করে দিয়েছি। একদম কালার চলে আসার পর চুলা বন্ধ করলে তখন পুড়ে একদম কালো হয়ে যাবে, তাই হালকা ব্রাউন থাকতে চুলা বন্ধ করে দিতে হয়। আমি এখন তেল থেকে পেঁয়াজ বেরেস্তাগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর বেরেস্তার কালার আসছে। ঠিকঠাক বেরেস্তা করাটাও কিন্তু জানতে হয়। আসলে সব কিছু নিজের একটা ধৈর্যের উপর, সময় নিয়ে ঠিকঠাক করে কাজ করতে পারলে সব কিছুই ঠিক হয়। বেরেস্তা ভাজা কিন্তু চুলায় বসিয়ে দিয়ে বাইরে যাওয়া যাবে না, সারাক্ষণ কিন্তু নেড়ে চেড়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালার আসছে। আমিও তাই সারাক্ষণ নেড়ে চেড়ে এই কালারটা নিয়ে আসছি। সবগুলো এখন আমি তেল থেকে তুলে নিলাম। বেরেস্তা একদম রেডি। খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার হয়েছে, তাই না? চলুন এবার পরবর্তী কাজে। আমি এখন এই রাঁধুনি প্যাকেট থেকে মশলা বের করে নেব। রাঁধুনির প্যাকেটটার ভিতরে এরকম দুইটা মশলা পেয়েছি, একটা ছোট একটা বড়। প্রথমে আমি বড় মশলার প্যাকেট দিয়ে মাংস ম্যারিনেট করে নেব। ছোট প্যাকেটটা এখন রেখে দেব একটা সাইডে। এখন আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম মাংস, সে মাংসের মধ্যে এখন দিয়ে দেব বড় প্যাকেটের মশলা থেকে অর্ধেকটা পরিমাণ। অর্ধেকটা পরিমাণ কেন দিচ্ছি? এই রাঁধুনি প্যাকেটে কিন্তু দুই কেজি পরিমাণের মশলা থাকে। এই প্যাকেটের গায়ে কিন্তু এখানে লেখা আছে দুই কেজি মাংসের জন্য এই মশলা প্রযোজ্য, তাই আমি অর্ধেকটাই নিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। কি সুন্দর মুচমুচে হয়েছে দেখুন বন্ধুরা।
সবগুলো পেঁয়াজ আমি অর্থাৎ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব টমেটো। আপনারা চাইলে টমেটো সসও ব্যবহার করতে পারেন। যেহেতু আজকে আমি রেসিপি বানাচ্ছি শীতের সিজনে, এখন কিন্তু খুব সুন্দর সুন্দর তাজা তাজা টমেটো পাওয়া যায়, তাই আমি এই ফ্রেশ টমেটো ব্যবহার করার জন্য সসটা ব্যবহার করব না। টমেটো সব দিয়ে দিলাম। এখন দিচ্ছি স্বাদ মতন লবণ। এখন দিচ্ছি পেঁয়াজ, যে তেলে ভেজেছিলাম অর্থাৎ পেঁয়াজ বেরেস্তা ভাজার তেল থেকে আমি কিছুটা পরিমাণ, প্রায় এক কাপ পরিমাণ তেল দিয়েছি এখানে। এখন সব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আমি হাত দিয়েই মেখে নিচ্ছি। আপনাদের এভাবে ভালো না লাগলে কাঠি বা চামচের সাহায্যেও মেখে নিতে পারেন। আমার মনে হয় একটু হাত দিয়ে মেখে নিলে বেশি ভালো লাগে, তাই আমি হাত দিয়ে মাখানোর চেষ্টা করি। আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দেব। শুরুতে সবগুলো মশলা দিয়ে একবার ভালোভাবে মেখে নিলাম। এখন আমি এক কাপ পরিমাণ পানি দিচ্ছি। এক কাপ পরিমাণ পানি দিয়ে আবারও একটু হাত দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। প্রথমে আমি মশলা দিয়ে ভালোভাবে কিন্তু মেখে নিয়েছিলাম। যেহেতু ম্যারিনেট করা হবে না, সেজন্য সময় ধরে আমি ভালোভাবে শুরুতে মেখে নিয়েছিলাম। এখন রান্নাটা বসিয়ে দেব। এখন আমি বসিয়ে দিলাম চুলার উপর। চুলাটা অন করে দেব। চুলাটা অন করে দিয়ে এখন ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। ফিরে আসবো কিছুক্ষণ পর। ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিলাম।
টমেটো কিন্তু একটু একটু নরম হয়ে আসছে। আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য বসিয়ে রাখবো চুলার উপর। ফিরে আসবো কিছুক্ষণ পর। আমি আবারও ঢাকনা উল্টিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব বলে আসলাম। আসলে নিচে লেগে গেলে কিন্তু পোড়া স্মেল চলে আসলে তখন আর ভালো লাগবে না খেতে, তাই খুব যত্ন সহকারে করতে হবে। নেড়ে চেড়ে আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। টমেটো কিন্তু একদম গলে গেল। আবারও ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। ফিরে আসবো কিছুক্ষণ পর। বন্ধুরা, আমি একটু কাজে গিয়েছিলাম, কিছুক্ষণ পর এসে আবারও একটু ঢাকনা উল্টিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে আসছে চিকেনটা। আপনারা তো নিশ্চয়ই সবাই জানেন চিকেন কিন্তু রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। গরুর মাংসের কালাভুনা করতে একটু দীর্ঘ সময় লাগে, কিন্তু চিকেনের তেমন লাগে না। ঝোলটাও কিন্তু অনেকটাই গাঢ় হয়ে আসছে। আগে অনেকটা পাতলা ছিল ঝোল, এখন আমি যে একটা ছোটো মশলার প্যাকেট রেখে দিয়েছিলাম সেই প্যাকেট থেকে মশলা দিয়ে দেব। সেই মশলাও কিন্তু পুরোটা দেব না, কারণ দুই কেজি পরিমাণ আমি নিই নাই, আমি এক কেজি পরিমাণ চিকেন নিয়েছি, তাই অর্ধেকটা পরিমাণ মশলাটা দিলাম। মশলাটা দিয়ে নেড়ে চেড়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব।
এই পর্যায়ে এভাবে নাড়তে নাড়তে ঠিকঠাক যার যেরকম চয়েস কালার সেই কালারটা চলে আসলেই রান্নাটা রেডি হয়ে যাবে। কেউ একটু বেশি কালো পছন্দ করে, কেউ একটু মেরুন টাইপের, যে যেভাবে কালার পছন্দ করেন সেরকম কালার চলে আসলেই রেডি হয়ে যাবে মজাদার কালাভুনা। আমি কিন্তু অনেক সহজে রান্নাটা করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য বসিয়ে রাখবো। আমি আবারও আসলাম, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম গাঢ় হয়ে আসছে ঝোল। এ পর্যায়ে আপনারা দেখতে পাবেন আপনাদের প্রিয় সেই কালারটা। যে যে কালারটা পছন্দ করেন সে কালারে চলে আসলে রান্নাটা স্টপ করে দিতে পারেন। এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে একটু ভেজে নিলে হয়ে যাবে। আমি কিন্তু আর ঢাকনা দেব না, ঢাকনা ছাড়াই নেড়ে চেড়ে ভালোভাবে কালারটা নিয়ে আসব। আমি যে কালারটা চাচ্ছি সেটা। দেখুন বন্ধুরা, কি সুন্দর না দেখতে হয়েছে। আমার আজকের রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেল। আমার আজকের রেসিপি যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আমার কালাভুনা কিন্তু একদম রেডি। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাবো আমার কালাভুনার কালারটা কেমন আসছে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। দেখুন বন্ধুরা, কি সুন্দর না কালারটা হয়েছে। এই সুন্দর কালারটা যদি পেতে চান আমার রেসিপিটা ফলো করে ট্রাই করতে পারেন, ভীষণ মজার কিন্তু। আমার রেসিপি জুড়ে এতক্ষণ যারা ছিলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন।